এখন আমরা ঢুকবো সিকিমে, সিকিমের সংগ্রহশালায়। তাই দেখো এর শুরুটা এরকম, ওই পাশে একটা কিন্তু ষাঁড় দাঁড়িয়ে আছে। চলো দেখাই ষাঁড়টাকেও কাছ থেকে দেখাই। ওই দেখো, না তো ষাঁড় না, এটা কি চমড়ি গায়ে মনে হচ্ছে। এই দেখো কত বড়। তো চারপাশটাতে এরকম সুন্দর কাজ করা, এই দেখো এত সুন্দরভাবে কাজ করা, কত শান্ত নিরিবিলি একটা পরিবেশ তৈরি করে রাখে এখানে। বন্ধুরা তোমরা কিন্তু না আসলে বুঝতে পারবে না। আর এখন কিন্তু মোটেই ভিড়ভাট্টা নেই, তো অনায়াসে খুব ভালো করে ঘোরা যাচ্ছে। দেখো দরজার কাজগুলোও কি অসাধারণ। তো দেখো দেখতে থাকো ওদের জিনিসগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে থাকো কাজগুলো কি অসাধারণ। ওদের জামা কাপড় রয়েছে কিছু, ওরা কোন ধরনের জামা কাপড় পরে দেখো, বা ওদের বাদ্যযন্ত্র আছে, কিছু জিনিসপত্র আছে, সবগুলো তো জানি না, তো ভুল বলার থেকে না মানে জানি না যে সেটা বলা মনে হয় বেটার। তো এই দেখো সুন্দর করে আঁকা সব, একটা সুন্দর ব্যাপার। এই যে মনে হচ্ছে সত্যি সত্যি মানুষজন নাচ করছে ওর মধ্যে। এই জিনিসগুলো এত সুন্দর করে করা। এই দেখো এই জিনিসগুলো রয়েছে এই ঘরে। এই ঘরে বাস।
মামি ছাড় দেখো কি।
সন্তুলা জুতো বারবার খোলা পড়ার জন্য সন্তুলা আর কি বাইরে রয়েছে, কারণ ও জুতো পরা রয়েছে।
যেসব শিল্প সেই সব শিল্পগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, তাই এটা কিন্তু এখানেই শেষ।
আমার এক্স্যাক্ট ঠিক জানা নাই, এই সব সাইনগুলো আমার জানা।
তো এই সিকিমের আর কি সংগ্রহশালার ঘর ঘোরা হয়ে গেল। তো এবার আমরা আদার্স ঘরগুলোতে যাব। বাইরেটা আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এতটা সুন্দর একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, এই ঘরটা এরকমই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। তো চলো এখনকার জন্য টাটা।